সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি আবারও এমন এক সংকটময় পর্যায়ে পৌঁছেছে যেখানে যুদ্ধের সম্ভাবনা আগের তুলনায় অনেক বেশি বাস্তব এবং বিপজ্জনক হয়ে উঠেছে। ভারত পাকিস্তান দুই দেশই বর্তমানে রাজনৈতিকভাবে উত্তপ্ত, সামরিকভাবে সক্রিয় এবং কূটনৈতিকভাবে দূরত্ব বজায় রাখছে। সীমান্তের বিভিন্ন সেক্টরে টানা সংঘর্ষ, নিয়মিত গোলাগুলি এবং উভয় পক্ষের পাল্টাপাল্টি সামরিক মহড়া পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলছে। কাশ্মীর সীমান্ত, রাজস্থান মরুভূমি থেকে শুরু করে সমুদ্র সীমা পর্যন্ত উত্তেজনা এখন ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে এইবারে উত্তেজনা অতীতের তুলনায় বেশি উদ্বেগজনক, কারণ এখানে শুধু প্রচলিত যুদ্ধ নয়, বরং আধুনিক প্রযুক্তি, সাইবার যুদ্ধ, ড্রোন হামলা এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থার ব্যবহারও জড়িত হয়ে পড়ছে। এর ফলে সংঘাত যদি শুরু হয় তাহলে তা মুহূর্তের মধ্যেই সীমান্ত পেরিয়ে বড় আকারে আঞ্চলিক সংকটে রূপ নিতে পারে। এমনকি দক্ষিণ এশিয়ার বাইরে মধ্যপ্রাচ্য থেকে ইন্দো প্যাসিফিক পর্যন্ত এর প্রভাব পড়তে পারে, কারণ উভয় দেশই পরমাণু অস্ত্রধারী এবং তাদের সংঘর্ষ বৈশ্বিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ হুমকি সৃষ্টি করবে। দুই দেশের ইতিহাস বলে রাজনৈতিক সম্পর্ক প্রায়শই অবিশ্বাস, সংঘাত, রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত হয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে যে মাত্রার সামরিক প্রস্তুতি, জনমনের যুদ্ধ মনোভাব এবং আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিক অবস্থান দেখা যাচ্ছে তা অভূতপূর্ব। আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কারণ একটি ভুল সিদ্ধান্ত বা অনিচ্ছাকৃত উস্কানি পুরো অঞ্চলকে অনির্দেশ্য সহিংসতার দিকে ঠেলে দিতে পারে। বর্তমান ভারত পাকিস্তান উত্তেজনার পেছনে একাধিক জটিল কারণ কাজ করছে, যার অনেকগুলোই সাম্প্রতিক কয়েক বছরের রাজনৈতিক ও সামরিক ঘটনা প্রবাহের ফল। প্রথমত, কাশ্মীর ইস্যু এখনো এই দুই দেশের সম্পর্কের সবচেয়ে বড় দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু। 2019 সালে ভারতের পক্ষ থেকে জম্মু ও কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা ধারা 370 বাতিল করার সিদ্ধান্ত পাকিস্তানের কাছে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। এরপর থেকে সীমান্তে সংঘর্ষ ও গোলাগুলির হার বেড়েছে, যা উভয় দেশের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। দ্বিতীয়ত, সীমান্ত অতিক্রম করে সন্ত্রাসী হামলার অভিযোগও উত্তেজনা বাড়িয়েছে। ভারত দাবি করে পাকিস্তানের মদদে পরিচালিত জঙ্গি সংগঠনগুলো কাশ্মীর ও ভারতের অভ্যন্তরে হামলা চালাচ্ছে। অন্যদিকে পাকিস্তান এসব অভিযোগ অস্বীকার করে এবং পাল্টা অভিযোগ তোলে যে ভারত পাকিস্তানের অভ্যন্তরে বিচ্ছিন্নতাবাদ উস্কে দিচ্ছে। এই অভিযোগ প্রতি অভিযোগের ফলে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ক্রমশ অবনতি ঘটছে এবং উচ্চ পর্যায়ের সংলাপ কার্যত বন্ধ হয়ে গেছে। তৃতীয়ত, সামরিক দিক থেকে দুই দেশ এখনো এক প্রকার অস্ত্র প্রতিযোগিতায় লিপ্ত।
আধুনিক যুদ্ধ বিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় উভয় পক্ষই নতুন প্রযুক্তি যুক্ত করছে। ভারত সম্প্রতি রাফায়েল যুদ্ধবিমান যুক্ত করেছে, আর পাকিস্তান চীন থেকে উন্নত J-10C সংগ্রহ করেছে। এই প্রতিযোগিতা শুধু প্রতিরক্ষামূলক প্রস্তুতি নয়, বরং আক্রমণাত্মক ক্ষমতা বৃদ্ধির দিকেও ইঙ্গিত দিচ্ছে। এছাড়াও ভূরাজনৈতিক প্রেক্ষাপটও উত্তেজনা বাড়াচ্ছে। ভারত যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জাপানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়াচ্ছে, যেখানে পাকিস্তান চীন, তুরস্কের ঘনিষ্ঠ সহযোগিতা পাচ্ছে। এই জোটবদ্ধতা শুধু দ্বিপাক্ষিক সংঘাতকে জটিল করছে না, বরং আঞ্চলিক সংঘাতের দিকে বৈশ্বিক ক্ষমতার প্রতিযোগিতায় অংশে পরিণত করছে। সবশেষ অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভারতের অভ্যন্তরে জাতীয়তাবাদী রাজনৈতিক প্রচারণা এবং পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা উভয় সরকারের জন্যই জনগণের দৃষ্টি বাইরের শত্রুর দিকে সরিয়ে নেওয়ার প্রণোদনা তৈরি করছে। ফলে কূটনৈতিক সমাধানের সুযোগ কমে যাচ্ছে এবং যুদ্ধের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। যেখানে পেহেলগাম হামলা নতুন সংঘাতের সূচনা বিন্দু। সম্প্রতি উত্তেজনার সূত্রপাত হয় জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার মাধ্যমে। এই হামলায় একাধিক নিরাপত্তা সদস্য নিহত ও আহত হয়, যা ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তাৎক্ষণিক সংঘাত এড়ানো গেলেও সীমান্তে সেনা মোতায়েন ও প্রস্তুতি থামেনি। ভারত মনে করছে পাকিস্তান সমর্থিত গোষ্ঠীগুলোর এই হামলার পেছনে হাত রয়েছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে দোষ ভারতের কাশ্মীর নীতির উপরে চাপিয়েছে। ফলে দুই দেশের সম্পর্ক আরও তলানিতে ঠেকেছে। গত 4 অগাস্ট আইআইটি মাদ্রাজে এক বক্তব্যে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী প্রকাশ্যে সতর্ক করে বলেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়েও দ্রুত শুরু হতে পারে। যদিও তিনি কোনো দেশের নাম সরাসরি উল্লেখ করেননি। তবে বক্তব্যের প্রেক্ষাপট ও সময় বিবেচনা করে স্পষ্ট যে ভারতের ইঙ্গিত পাকিস্তানের দিকেই। দ্বিবেদী বলেন, 22 এপ্রিল পেহেলগামের হামলার পর ভারতীয় সেনাবাহিনী সম্ভাব্য যে কোনো সামরিক পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি জোরদার করেছে। এই মন্তব্য আন্তর্জাতিক মহলেও সাড়া ফেলেছে, কারণ এটি স্পষ্ট করে যে ভারত এখন প্রতিরক্ষার পাশাপাশি আগ্রাসী অবস্থানও বিবেচনা করছে। তাই ভারতের এই বার্তার পর পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির যুক্তরাষ্ট্র সফরকালে ফ্লোরিডায় এক বক্তব্যে তীব্র পাল্টা হুঁশিয়ারির উচ্চারণ করেন। তিনি বলেন, পাকিস্তান যদি অস্তিত্বের সংকটে পড়ে তবে তারা শুধু একা ধ্বংস হবে না, বরং বিশ্বের অর্ধেককেই সঙ্গে নিয়ে যাবে। এই বক্তব্য সরাসরি পারমাণবিক অস্ত্র ব্যবহারের ইঙ্গিত বহন করে, যা আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। শুধু তাই নয়, মুনির ভারতের সিন্ধু নদীর উপর বাঁধ বা অবকাঠামো ধ্বংস করার হুমকিও দেন, যা দুই দেশের মধ্যে জলবন্টন চুক্তিতে সরাসরি চ্যালেঞ্জ করছে।
সেনাপ্রধানের এই বক্তব্যের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও কঠোর ভাষায় ভারতের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন। ইসলামাবাদে আন্তর্জাতিক যুব দিবসের এক অনুষ্ঠানে তিনি বলেন, যদি কখনো দিল্লি পানি আটকানোর পরিকল্পনা করে, তবে পাকিস্তান এমন শিক্ষা দেবে যে নরেন্দ্র মোদী কখনো ভুলতে পারবেন না। এই বক্তব্য শুধু রাজনৈতিক ইস্যু নয়, বরং কৌশলগতভাবে জলসম্পদকে যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করার সম্ভাবনাকেও ইঙ্গিত করে। জল নিয়ে যুদ্ধ দক্ষিণ এশিয়ায় নতুন কিছু নয়, তবে বর্তমান উত্তেজনার প্রেক্ষাপটে এটি বিপজ্জনক মাত্রায় পৌঁছাতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টানা 11 বছর ক্ষমতায় থাকলেও বর্তমানে তিনি একাধিক অভ্যন্তরীণ ও বহিরাগত চাপে আছেন। দেশের অভ্যন্তরে অর্থনৈতিক মন্দা, বেকারত্ব, কৃষক আন্দোলন এবং রাজনৈতিক বিরোধিতার পাশাপাশি প্রতিবেশী পাকিস্তান ও বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানপোড়েন তার অবস্থানকে নড়বড় করে তুলেছে। এছাড়া যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক নীতি ভারতের অর্থনীতিতে চাপ তৈরি করছে। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতিতে মোদী হয়তো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মতো কৌশল অবলম্বন করে একটি সীমিত বা দ্রুত যুদ্ধের মাধ্যমে জাতীয়তাবাদী আবেগকে জাগিয়ে তুলতে পারে। পাকিস্তানের পারমাণবিক হুমকিতে ভারত দায়িত্বজ্ঞানহীন ও পুরনো অভ্যাস হিসেবে আখ্যা দিয়েছে। নয়াদিল্লি স্পষ্ট জানিয়েছে, তারা কোনোভাবেই পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ অব্যাহত রাখবে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সেনাবাহিনী সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে এবং যে কোনো সময় আক্রমণ প্রতিহত করার সক্ষমতা তাদের রয়েছে। এই অবস্থান দুই দেশের মধ্যকার উত্তেজনাকে আরো উস্কে দিচ্ছে, কারণ এটি ইঙ্গিত দিচ্ছে যে ভারত প্রয়োজনে সামরিকভাবে জবাব দিবে। দক্ষিণ এশিয়া কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিকভাবেও একটি সংবেদনশীল ভূখণ্ড। এখানে প্রায় 200 কোটিরও বেশি মানুষের বসবাস এবং দুই প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র। ফলে যে কোনো সংঘাত মুহূর্তেই বৈশ্বিক সংকটে পরিণত হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় পাকিস্তানের হুমকি ও ভারতের কড়া প্রতিক্রিয়াকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। তবে এখনো পর্যন্ত দুই দেশের পক্ষ থেকে কোনো অর্থবহ সংলাপের উদ্যোগ দেখা যায়নি। ইতিহাস বলছে, ভারত পাকিস্তান একেবারে যুদ্ধে জড়ালে সেটি থামানো সহজ হবে না। প্রতিটি যুদ্ধের প্রভাব রয়েছে বছরের পর বছর, কখনো কখনো নতুন সংঘাতের বীজও বপন করেছে। এবার ঝুঁকি আরো বেশি, কারণ দুই দেশ সামরিকভাবে আরো শক্তিশালী, প্রযুক্তিগতভাবে উন্নত এবং পারমাণবিক অস্ত্রে সজ্জিত। সীমান্তে সামান্য ভুল হিসাব বা প্ররোচনা থেকেও বড় বিপর্যয় ঘটতে পারে। তাই বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক উদ্যোগই একমাত্র পথ যা এই অঞ্চলের শান্তি রক্ষা করতে পারে। অন্যথায় দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ অনিশ্চয়তার ধ্বংসের অন্ধকারে ডেকে যাবে।